কুরআন শয়তানে লিখেছে। আসলে আমরা কিন্তু এটাকে লজিক্যালি খণ্ডন করতে পারি। কুরআন যে শয়তানে লিখেছে, এই আর্গুমেন্টটা পাশ্চাত্যদের একটা আর্গুমেন্ট, কিন্তু এই আর্গুমেন্টটা আমরা লজিক্যালি খণ্ডন করতে পারি। কেউ কি কখনো নিজেকে খারাপ প্রমাণ করতে চাইবে? ধরেন শয়তান কুরআন লিখলো, শয়তান কি তার নিজের খারাপ গুণাবলী কি পবিত্র কোরআনের বিষয়ে তুলে ধরবে? শয়তান বলবে আমি খারাপ, আমার নাম নিও না, আমার নামে আমি হচ্ছে প্রকাশ্য শত্রু, আমি তোমাদেরকে ধোকা দেই, এই সমস্ত কথাগুলো কি বলবে? কিন্তু আশ্চর্য ব্যাপার, পবিত্র কুরআন যখন আমরা খুলে দেখছি তখন পবিত্র কুরআন সূরা বাকারা 2 নম্বর সূরার 208 নম্বর আয়াতে, সূরা বাকারা 2 নম্বর সূরা 168 নম্বর আয়াতে সেখানে বলছে যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তানের অনুসরণ তোমরা করো না। এই সমস্ত কথাগুলো পবিত্র কোরআনে লেখা আছে। আমরা যদি দেখি সূরা মাইদা 5 নম্বর সূরা 91 নম্বর আয়াতে শয়তান কেবল তোমাদের মধ্যে শত্রুতা ও বিভেদ সৃষ্টি করে। আমরা আরো দেখছি সূরা নাহাল 16 নম্বর সূরার 98 নম্বর আয়াতে সেখানে বলছে যে যখন কুরআন পড়া হয় তখন শয়তানের কাছ থেকে আশ্রয় যাও। আমরা আরো দেখছি পবিত্র কুরআন সূরা লুকমান 31 নম্বর সূরা 33 নম্বর আয়াতে হে মানুষ, শয়তান যেন তোমাদের আল্লাহর ব্যাপারে প্রতারিত না করে। আমরা আরো দেখছি সূরা নিসার 76 নম্বর আয়াতে নিশ্চয়ই শয়তানের চক্রান্তই দুর্বল। আমরা লজিক্যালি জিনিসগুলো খণ্ডন করে দিতে পারছি, কারণ কেউ কি নিজে তো এক্সপোজ করতে চাইবে না। যদি শয়তান কুরআন লিখতো তাহলে শয়তান কেন নিজেকে এক্সপোজ করলো? শয়তান আবার বলছে তোমরা আল্লাহর ইবাদত করো, আমার কাছ থেকে পানা চাও, আল্লাহকে তোমরা রব হিসেবে মানো, এই কোরআনের রব হলো আল্লাহ, আমি হচ্ছে তোমাদের শত্রু। এই জিনিসগুলো শয়তান বলবে। এটা লজিক্যালি একটা বাচ্চা ছেলে খণ্ডন করে দিতে পারবে এই জিনিসগুলো। আপনার এই আর্গুমেন্টটা যেহেতু পাশ্চাত্যদের থেকে ধার করা, এই আর্গুমেন্টের জবাবও আমরা 3 বছর আগে 4 বছর আগে দিয়ে রেখেছি।